আর সব থেকে এই আচারটা কিন্তু মুড়ি মাখাতে একদম বেস্ট লাগে খেতে, কিন্তু আর আলু মাখাতেও ভালো লাগবে গরম গরম ভাতে, খুব সুন্দর লাগে। তোমরা একবার হলে বাড়িতে বানিয়ে দেখতে পারো। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন মতো তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি তেল আচার, একদম নতুন ধরনের তেল আচার। তা কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখন তো কাঁচা আম পুরোই শেষের দিকে ফুরিয়ে এসছে, তাই আজ তোমাদের আমি তেল আচার বানিয়ে দেখাবো। তাহলে চলো শুরু করছি। বন্ধুরা, এখানে আমি পাঁচটা আমি কাঁচা আম নিয়েছি, আর আমগুলো কিন্তু আগেই ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে দেখো জলটা ভালোভাবে মুছে নিয়েছি, কিন্তু জল থাকলে হবে না, তার জন্য আমি আমগুলোকে পুরো কিন্তু একদম শুকনো শুকনো করেছি। আর আমগুলো কতটা কাঁচা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে। কিন্তু এই তেল আচারটা একদম সম্পূর্ণ কাঁচা আমের দরকার। এই আমটা আমি একদম কেটে নেব। দেখো এই আমটা আমি কেটে নেব, বোটাটা কেটে বাদ দেবো। আর এই আমের খোসাটা কিন্তু তুলবো না, খোসা সমেত আমি কেটে নেব। দেখো ঠিক আমটা আমি এইভাবে সাইজ করে নেব। আর এই আচারটা এতই টেস্টি বন্ধুরা খেতে, মানে আলু মাখা থেকে মুড়ি মাখা থেকে অতি প্রিয়, খুব সুন্দর লাগে খেতে। সব আমটা আমি কেটে নেব। আর আমটা দেখো সম্পূর্ণ একদম কাঁচা, পুরো সবুজ হয়ে আছে। বন্ধুরা, এখানে আমগুলো আমি সম্পূর্ণ কেটে নিলাম। আর এই আমটা যেহেতু আমি ধুয়ে কেটেছি তার জন্য আমি আর ধোবো না, যেহেতু আমের একটা কষ আছে, কালো হয়ে যাবে, সেই জন্য আমি এখানে একটু হলুদ মাখিয়ে আমি রেখে দেবো কিছুক্ষণের জন্য। বন্ধুরা, এই হলুদটা মাখিয়ে রাখলে কিন্তু আমটা কালো হবে না। বন্ধুরা, এখানে একটা তোমাদের টিপস বলে দিই, এই হলুদ মাখানো আমটাও কিন্তু একটু রোদে শুকিয়ে নিতে পারো, দিয়ে দেখুন তেল আচারটা তৈরি করতে পারো। আর আমি তোমাদের এটা সঙ্গে সঙ্গে করে দেখাবো। দেখো সম্পূর্ণ কিন্তু হলুদটা মাখানো আমার হয়ে গেলো, এটা সাইডে আমি রেখে দেবো। আর বন্ধুরা, তেল আচার মানে কিন্তু মশলা, তাই এখানে আমি একটা সুন্দর একটা মশলা তৈরি করে নেবো, ভাজা মশলা। তার জন্য ওখানে কী কী নিয়েছি দেখো। আর এখানে মশলা নিয়েছি দু চামচ আছে গোটা জিরে, দু চামচ ধনে, হাফ চামচ নিয়েছি মেথি, মেথিটা অল্প নিতে হবে, আর হাফ চামচ নিয়েছি কালো জিরে, এখানে চারটে শুকনো লঙ্কা আছে, আর এখানে দু চামচ আছে মৌরি। এইটা আমি শুকনো খোলাতে ভেজে নেব। আর এখানে আমি নিয়েছি দু চামচ মতো কালো সর্ষে, কালো সর্ষেটা সব লাস্টে ভাজবো, যেহেতু খুব তাড়াতাড়ি হয়ে যাবে তার জন্য আমি এর সঙ্গে মেশাবো না। এই মশলাটাকে আমি ভেজে নেব।
দেখো শুকনো খোলায় এবার মশলাটা আমি ভেজে নেব। আর এই মশলাটা খুব কালো করে ভাজলে হবে না, যাতে একটু কালারটা চেঞ্জ হয়ে যায়, সুন্দর একটা গন্ধ বেরোলে কিন্তু নামিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এবার নামিয়ে নেব আমি। দেখো এবার এখানে সরষেটা ভেজে নেব। দেখো সরষেটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কড়াই আমি তেল দিয়ে দেবো, যতটা আমার তেল লাগবে এই আচারটা তৈরি করতে। এখানে আমি মোট আমি আড়াইশো মতো আমি তেল ব্যবহার করব। দেখো এই তেলে আমি দিব দুটো তেজপাতা আর দেবো এখানে চারটে শুকনো লঙ্কা। দেখো তেজপাতা আর শুকনো লঙ্কাটা একটু ভালোভাবে এই তেলটা আমি ভেজে নেব। বন্ধুরা দেখো তেলটা কিন্তু আমার ফুটতে লেগেছে, আর যেহেতু লঙ্কা আর তেজপাতাটা কিন্তু প্রমাণ দিচ্ছে আমার তেলটা পুরোপুরি আমার তৈরি হয়ে গেছে। আর এখানে কিছুটা তেল আমি তুলে রাখবো, তার জন্য এখানে বড় একটা চামচ নিয়েছি, এই চামচ আমি তুলে রাখবো তেলটাকে। এই বাটিটাই আমি তুলে রাখবো তেলটাকে। দেখো এখানে আমি তেলটা কিন্তু তুলে রাখলাম, বেশি তেলটাই আমি তুলে রেখেছি এখানে। এইবারে এই তেলে দেবো হাফ চামচ মতো পাঁচফোড়ন, আর দেবো একটু হলুদ গুঁড়ো, আর এখানে কেটে রাখা আমগুলোকে দিয়ে দেবো। দিয়ে তেলটা একটু আমি আমটাকে ভেজে নেব। আর এখানে দেবো স্বাদ মতো লবণ, আর এখানে যতটা আমার লবণটা লাগবে আমি দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, এই আমটা কিন্তু তেলে নাড়াচাড়া করতে করতে কিন্তু আমটা পুরো একদম নরম হয়ে গেছে। আমি একটু হালকা করে এখানে নরম করে নিলাম। এবারে এই আমটা আমি নামিয়ে রাখবো। বন্ধুরা দেখো, এখানে মশলাটা আমি শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছি। মশলাটা এবারে আমে দিয়ে দেবো আমি। যেহেতু এটা মুড়িতে খাওয়ার জন্য তেল আচারটা তৈরি করলাম, তার জন্য এখানে সর্ষে কিন্তু আমি এক চামচ মতো দেবো। আর এখানে এই ভাজা মশলাটা দিয়ে দেবো। এখানে আমি তিন চামচ মতো দিয়ে দেবো। এবারে গরম তেলটা আমি এতে ঢেলে দেবো। এটা পাঁচ মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, এবার ঢাকনাটা আমি তুলে নেব। আর কত সুন্দর কালার এসেছে দেখো, আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। কিন্তু এই তেলটা কিন্তু এখনও খুব গরম আছে, আমি কিছুক্ষণ বাদ দিয়ে এটা পুড়ে নেব। বন্ধুরা, এখানে কাচের একটা বয়ান নিয়ে নিয়েছি, এই বয়ানটাই পুড়ে রাখবো। আর এই কাচের বয়ানটাই কিন্তু যদি একদম জল যাতে না থাকে তাহলে কিন্তু আচারটা বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। এটা আমি পুড়ে নেবো এবার। আর সব থেকে এই আচারটা কিন্তু মুড়ি মাখাতে একদম বেস্ট লাগে খেতে, কিন্তু আর আলু মাখাতেও ভালো লাগবে গরম গরম ভাতে, খুব সুন্দর লাগে। তোমরা একবার হলে বাড়িতে বানিয়ে দেখতে পারো। দেখো আমি সম্পূর্ণ আমটা আমি পুড়ে নেব। দেখো বন্ধুরা, এই তেল আচারটা আমি বয়ানটায় পুড়ে নিলাম। আর একটু খালি আছে যেহেতু, এখানে আমি এখনও দুশো গ্রাম মতো তেল আটবে। এই তেলটা গরম করে আবার আমি এতে পুড়ে দেবো। আর এমনই এই আচারটা, তেলটা যখনই ফুরিয়ে যাবে মুড়ি মাখায় খেতে খেতে কিন্তু তোমরা আমটা তলে থেকে যাবে। তোমরা আবার তেল গরম করে দিয়ে আবার একটু ঠান্ডা করে তেলটা আবার তোমরা এই বয়ানে ঢেলে দিতে পারো। কিন্তু এইভাবেই কিন্তু তেল আচারটা আবার তৈরি হয়ে যাবে। আমরা এটা অনেক দিন কিন্তু ব্যবহার করতে পারবো। এটা আমি এবার লাগিয়ে রেখে দেবো। দিয়ে এইটা মানে রোদে চার থেকে পাঁচ দিন মতো বসিয়ে রাখবো, তাহলে কিন্তু পুরো তেল আচারটা রেডি হয়ে যাবে। আর আমগুলো পুরো গলে যাবে আর খেতে অত্যন্ত টেস্ট হয় এই তেল আচারটা। তোমরা একবার হলে বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তা আজকে আমার তেল আচারের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।